আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা তেপ্পান্ন, লেখনীতে Suraiya rafa. আকাশে এক ফোঁটাও আলো নেই, না তো জমিনে কোনো যানবাহন। নিরিবিলি মেঠো পথ জুড়ে অসহনীয় নিস্তবতা। অদূর দিগন্তে এক ফালি চির ধরা নীল আলোয় আকাশটাকে ভয়ঙ্কর লাগছে ভীষণ। অঝোর ধারার বর্ষণে কিঞ্চিত লাগাম টেনেছে প্রকৃতি। ইলশে গুড়ির বৃষ্টির মাঝেই ঘুটঘুটে তামাশাচ্ছন্ন সড়কের শেষ মাথায় ল্যাম্পপোস্টের নিচে হাঁটু মুড়ে বসে আছে ঈশানী। শরীর তার কর্দমাক্ত, চোখে দ্যুতি নেই। এক পৃথিবী সমান অভিমান আর বিধ্বস্ত ক্ষতবিক্ষত একটা হৃদয় নিয়ে গা ছেড়ে আনমনে বসে আছে সে। অযাচিত ভোতা বিষণ্ণতায় কাঁদতে ভুলে গিয়েছে যেন। দুনিয়ার কোনো দুঃখই আর ছুঁতে পারছে না তাকে। পৃথিবীর মাঝে থেকেও ডুবে আছে এক অদ্ভুত মায়া কাননে। একটু পরেই বৃষ্টির রেশ বাড়ল, তার সাথে বাতাসের প্রকোপ। আকাশ ছিঁড়ে দানবীয় গর্জনে গড়ে উঠল মেঘপুঞ্জ। আকাশের বাজখাই আওয়াজ কর্ণগোচর হতেই সদ্বিত ফিরল রমণীর। বৃষ্টিতে ভিজে ফ্যাকাশে বদন নীলচে হয়ে যাচ্ছে তার। ঠান্ডার তরে কাঁপছে সে তীরতিরিয়ে। পলকা হাত দুটো নিয়ে নিজের সুরক নিজেকে সুরক্ষিত করার প্রচেষ্টায় ব্যর্থ হচ্ছিল মেয়েটা। আজ বোধহয় পাপিকে ভালোবাসার দায়ে আকাশটাও ওকে আশ্রয় দিতে অপ্রসন্ন। ঠিক এমন সময় ঈশানী উপলব্ধি করল, চারিদিকের মুষলধারার বর্ষণ ছুঁতে পারছে না ওকে আর। ঠান্ডার প্রকোপও কমে এসেছে খানিক। অদ্ভুত এহেন রহস্যময় ঘটনা ভেদ করার প্রয়াসে উপরে তাকাতেই দেখল, মাথা থেকে কয়েক হাত উপরে ছাতা ধরে রেখেছে একটা স্যুটবুট পরিহিত খুশির রেশ। ঠান্ডায় জমে যাওয়া ঠোঁটে দুটো নাড়িয়ে অস্পষ্ট স্বরে আওড়ালো, মাহিন। বলেছিলাম না আশেপাশেই থাকব? প্রস্তর হেসে জবাব দিল মাহিন। বাইরে ঝুম বৃষ্টি। প্রকৃতি আজ হামেশাই কাঁদছে। দীর্ঘ সময়ের ব্যবধানে প্রগাঢ় হয়েছে আধার। সন্ধ্যালগ্নে নিস্তব্ধতা ছাপিয়ে আলো জ্বলছে ব্ল্যাক হোলে। সমুদ্রাগত উত্তাল ঢেউয়ের গর্জনে মুখরিত চারিপাশ। অতপর পাষাণ্ড অ্যারিস ইউভানের পদধূলি পড়েছে ঈশানীর কক্ষে। কক্ষটা খালি পড়ে আছে। ভিনটেজ কারুকাজ শোভিত নান্দিক কক্ষের প্রতিটি দেওয়াল ভর করেছে অদ্ভুত এক শূন্যতা। প্রতিটি কোণে ঘুরপাক খাচ্ছে নির্মম হাহাকার। অ্যারিসের দৃষ্টি ঘরের আসবাবগুলোর ওপর নিবদ্ধ। সবকিছুই ভাঙাচোরা এলোমেলো। সে এগিয়ে গেল নিশ্চল পায়ে আধ ভাঙা কফি টেবিলটার উপর রহস্যময়ী মলিন দ্যুতি ছড়াতে ব্যস্ত ব্লাড ডায়মন্ডের আংটি। হাত বাড়িয়ে সেটিকে তুলে নিল অ্যারিস। এদিকে ওদিকে ঘুরে খানিক পর হুঙ্কার ছেড়ে ডেকে পাঠালো গার্ডদেরকে। জলদি ছুটে এলো দুজন গার্ড। মাফিয়া বসের সামনে দাঁড়াতেই মাথা নুইয়ে কুর্নিশ জানালো তারা। Yes boss. মেয়েটা কোথায়? একজন ভয়ে ভয়ে বলল, আপনি বলেছিলেন কক্ষে এনে তাকে মুক্ত করে দিতে, আমরা সেটাই করেছি।
বাক্য শেষ হতেই গার্ডের পানে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করল অ্যারিস। তার চাহনির দৃঢ়তায় থরথর করে কেঁপে উঠল লোক দুটো। ঈশানীকে না পেয়ে দিশেহারা উন্মাদ হয়ে উঠল মাফিয়া বস। হাতের থাবায় দেওয়ালে টাঙানো কুঠারটা মুঠোবন্দি করে এক কোপে শিরা ছেদ করে ফেলল লোকটার। নিমেষেই রক্তের তুফান বয়ে গেল নান্দনিক কক্ষ জুড়ে। পাশে দাঁড়ানো গার্ডটার ওষ্ঠাগত প্রাণ। সে প্রহর গুনছে নির্মম মৃত্যুর। নৃশংসতার চূড়ায় পৌঁছে শব্দ করে দম ছাড়ল অ্যারিস। গর্জে উঠে বলল, আমি ওকে মুক্ত করে দিতে বলেছি, নজরের আড়াল করতে নয়। মাফিয়া বসের এহেন তুলকালামে ছুটে এলো তুষার। পায়ের নিচে চপচপে রক্তের জোয়ারে দৃষ্টি বোলাতেই ধ্বনিত হলো তার উদ্বিগ্ন কণ্ঠস্বর, কি হয়েছে? কক্ষে পা রাখা মাত্রই তুষারের দিকে তেড়ে এলো অ্যারিস। রক্তাক্ত হাতের মুঠোয় ওর কলার চেপে গর্জন করে বলল, ও কোথায়? অ্যারিসের কণ্ঠে আক্রোশ। ঈশানীর অনুপস্থিতি টের পেয়ে লম্বা করে শ্বাস টানল তুষার। অ্যারিসকে শান্ত করার প্রয়াসে গলা খাদে নামিয়ে বলল, এক্ষুনি গার্ড পাঠাচ্ছি। এই মুহূর্তে এতটা উত্তেজনা আপনার জন্য স্বাভাবিক নয়। Be normal Arish, you are injured. Just shut your fucking mouth Tushar. তুষারকে ধাক্কা মেরে গর্জে উঠল অ্যারিস। তুষার বলল, রাশিয়া হলে এতক্ষণ সবগুলো ট্রান্সপোর্ট বন্ধ করে দিতাম, কিন্তু বাংলাদেশের মতো একটা রক্ষণশীল দেশে টেরোরিজম is not allowed. তুষারের কথায় বিদ্রুপাত্মক হাসল অ্যারিস। আচানক থাবায় যন্ত্র মানবের কোমর থেকে দুটো গান ছিনিয়ে নিয়ে কক্ষ ত্যাগ করতে করতে বলল, কারোর প্রয়োজন নেই, ওকে খুঁজে বের করার জন্য অ্যারিস একাই যথেষ্ট। But you are weak. তুষারের মুখ থেকে বাক্য নিঃসৃত হতেই ফের পেছন ঘুরে ওর কপাল বরাবর রিভলভার চেপে ধরল অ্যারিস। দাঁতে দাঁত পিষে বলল, আমার কোনো দুর্বলতা নেই। I repeat, I am not weak. I am the storm, you can even survive. এক লহমায় কথাগুলো উগরে দিয়ে হনহনিয়ে চলে গেল সে। লম্বা করিডোরের আড়ালে অ্যারিসের পদধ্বনি মিলিয়ে যেতেই কাউকে ফোন লাগালো তুষার। ওপাশের ব্যক্তিটি রিসিভ করা মাত্রই দীর্ঘশ্বাস ছেড়ে আদেশ করল তাকে, অ্যারিসের গাড়িতে একটা ট্র্যাকার সেট করে দিও, just for his safety purpose. মাহিনের কক্সবাজারের অ্যাপার্টমেন্টটা বেশ বিলাসবহুল, যদিও এখানে সচরাচর থাকে না মাহিন। কাজের ব্যস্ততা আর যান্ত্রিক শহরের কোলাহল থেকে দুদণ্ড ফুরসত পেতে যখন নিরিবিলি সমুদ্রের ধারে একটুখানি একাকী সময় কাটাতে ইচ্ছা করে, তখনই কেবল এমুখো হয় সে।
তেমন করেই দু মাস আগে নিজের দুটো হাত অকার্যকর হয়ে যাওয়ার দরুন উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাড়ি জমিয়েছিল মাহিন। সেখান থেকে সোজা কক্সবাজারে এই অ্যাপার্টমেন্টে। লিভিং রুমের কাউচে বসে ম্যাগাজিন ঘাঁটছিল মাহিন। দৃষ্টি তার ম্যাগাজিনে আবদ্ধ হলেও মনোযোগ নেই মোটেও। বারবার খেয়াল চলে যাচ্ছে ওয়াশরুমের বন্ধ দরজার দিকে। একটু বাদেই দরজা খুলে সেখান থেকে বেরিয়ে এলো ঈশানী। মুঠোবন্দি টাওয়ালটা মাহিনের দিকে এগিয়ে দিয়ে বলল, ধন্যবাদ। সম্মোহনী হাসি হাসল মাহিন। কাউচে বসতে ইশারা করে জিজ্ঞেস করল, এখন বেটার লাগছে? পায়ের পাতায় দৃষ্টি আবদ্ধ রেখে নির্লিপ্তে জানালো, হ্যাঁ। ড্রেসটা ঠিকঠাক হয়েছে? আসলে এত রাতে সব ঠিকঠাক। বাক্য সম্পন্ন করার আগেই প্রত্যুত্তর করল ঈশানী। ভাবুক ভঙ্গিমায় মাথা নাড়ল মাহিন। মসৃণ কণ্ঠে বলল, ঠিক আছে, রামেন বানিয়েছি, চলো খাবে। মাহিন উঠতে যাচ্ছিল, মাঝপথে বাদ সাধল ঈশানী। আমার কিছু বলার ছিল মাহিন। মাহিন জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতে ঈশানী বলল, আসলে অ্যারিস তোমাকে অ্যাকসেপ্ট করেনি তাই তো? সেরকম কিছু নয়, কিন্তু আমি আর ফিরতে চাইছি না। কি করবে ভেবেছ কিছু? মাহিনের প্রশ্নে থমকে গেল ঈশানী। কিছুক্ষণ থেমে নিজের হাত নিয়ে রাখল নিজ ওদরে। রিনরিনে কণ্ঠে বলল, নিজের জন্য চিন্তা করছি না, কিন্তু আমার বাচ্চা। সম্পূর্ণ কথা আর কানে ঢুকল না মাহিনের। বাচ্চা শব্দটা উচ্চারিত হতেই মস্তিষ্কর খই হারালো তার। ঈশানীকে নিজের করে পাওয়ার শেষ রাস্তাটাও চোখের সামনে এভাবে বন্ধ হয়ে যাওয়ায় ঠুনকো কাচের মতোই ভেঙে চূর্ণচার হয়ে গেল মাহিনের অন্তর। যাতনায় টলমল করছে তার অক্ষিপট। প্রেমিকের দৃষ্টি সবাই বোঝে না, ঈশানীও বুঝতে পারল না। বাহ্যিক অস্তিত্বটুকু ধরে রাখার অশেষ পায়তারা চালিয়ে অবুঝের মতো প্রশ্ন করল মাহিন, বাচ্চাটা নিশ্চয়ই অ্যারিসের? তড়াক করে চোখ তুলল ঈশানী। গভীর নীল চোখ দুটোতে রাজ্যের অভিমান ধরে রেখে বলল, মাহিন আপনিও? ও হ্যাঁ, কী সব বলছি আমি, এটা তো অ্যারিসেরই বেবি। অ্যারিস ইউভান আমার বাচ্চার জন্য হুমকি স্বরূপ। আমি চাই না আমার বাচ্চার উপর কখনো তার অশুভ ছায়া পড়ুক। নিজেকে সামলালো মাহিন। সশব্দে গলা খাকানি দিয়ে বলল, বেবিটাকে পৃথিবীতে আনার জন্য হলেও এই মুহূর্তে ভালো একটা এনভায়রনমেন্ট প্রয়োজন তোমার। কিছুদিন আগে কানাডার কিছু ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন হয়েছে আমার, খুব শীঘ্রই চলে যাব। তুমি চাইলে আমার সঙ্গে যেতে পারো। তৎক্ষণাৎ না সূচক মাথা নাড়ল ঈশানী। দীর্ঘশ্বাস ছেড়ে বলল, অ্যারিস আমার পিছু ছাড়বে বলে আপনার মনে হয়? পৃথিবীর যেই প্রান্তেই থাকি ও আমাকে ঠিক খুঁজে বের করে ফেলবে।
ঈশানীর কথায় ঠোঁট বাঁকিয়ে হাসল মাহিন। কণ্ঠে অগাধ আত্মবিশ্বাস নিয়ে বলল, অ্যারিস ইউভান খুঁজলে ঈশানী তুজোকে খুঁজবে, অন্য কোনো দেশের পাসপোর্টধারী রমণীকে নয়। স্বরাষ্ট্রমন্ত্রী আনিসুজ্জামানের ব্লাড প্রেশার হাই, দুশ্চিন্তায় ঘামছেন তিনি দরদরিয়ে। মাথার কাছেই হাই ভোল্টেজের এসি, ঘুরছে বৈদ্যুতিক পাখাও, তবুও একটা এয়ার কুলার হাতে নিয়ে সর্বক্ষণ দাঁড়িয়ে আছে লিও। এত কিছুর পরেও মস্তিষ্ক ঠান্ডা হচ্ছে না মন্ত্রী সাহেবের। লিওর পানে দৃষ্টিপাত করে অযথাই খেকিয়ে উঠলেন তিনি। কোন অ্যাঙ্গেল থেকে এয়ার কুলার ধরেছ? ঠান্ডার বদলে গরম বাতাস বের হচ্ছে, পজিশন ঠিক করো। লিও হতাশায় দম ছাড়ল। কোনো প্রকার ছলচাতুরি না করে সোজাসাপটা গলায় বলল, নিরাপদ দূরত্ব বজায় না রাখলে আর্থিক সংকটের বদলে আপনার প্রাণ সংকটের ঝুঁকি আছে স্যার। চুপ করো। প্রাণ সংকটের এখনও বাকি আছে কিছু? চব্বিশ ঘন্টা শেষ হতে চলল, এখনও ওই মেয়েকে খুঁজে পাইনি। এরপর কি হবে জানো? বাধ্য শিশুর মতো এদিক ওদিক মাথা দোলাল লিও, অর্থাৎ সে জানে না। মন্ত্রী সাহেব রুদ্ধশ্বাসে জবাব দিল, আমার ক্ষমতা, আমার স্মাগলিংয়ের বিজনেস, আমার বেগমপাড়ার শত কোটি কোটি টাকার সম্পত্তি, সব কিছু ধরে টান দিবে ওই অ্যারিস ইউভান। ইতিমধ্যে সে আমার সোনারগাঁওয়ের বাগানবাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। এরপর নির্ঘাত বাসাবর কনস্ট্রাকশনে হামলা করবে। কত কোটি টাকার প্রপার্টি নষ্ট হয়ে যাবে ভাবতে পারছো? লিও আবার মাথা নাড়ায়, অর্থাৎ সে ভাবতে পারছে না। ওর থাবার মুখে পড়লে আমি আনিসুজ্জামান দুই মিনিটে পথের নেড়ি কুকুর হয়ে যাব। লিও হতবুদ্ধি হয়ে ঠোঁট উল্টায়, একটু থেমে শুধায়, কিন্তু স্যার একটা মেয়ের জন্য। বাক্য শেষ হওয়ার পূর্বেই কথা কাটেন মন্ত্রী সাহেব। ভাবনায় নিমজ্জিত হয়ে স্বগোক্তিতে বিড়বিড়ান, সেটাই তো বুঝতে পারছি না লিও, একটা ব্লাডি বিস্ট কেন একটা মেয়ের পেছনে পড়ল? কেসটা কি? Love case sir. লিওর কথায় অপ্রসন্ন মুখে নাক সেটকান ভদ্রলোক। বিকৃত মুখে বলেন, না, অ্যারিস আর লাভ, এ তো পৃথিবীর অষ্টম আশ্চর্য ঘটনা। নির্ঘাত মেয়েটাকে ধরে বেচার ধান্দা আছে মাফিয়াটা। কিছুক্ষণ নৈশব্দ, এরপর ঢং ঢং আওয়াজ তুলে দিনের দ্বিপ্রহরের জানান দিয়ে গেল ভিনটেজ দেওয়াল ঘড়িটা। সেদিকে দৃষ্টিপাত করেই সচকিত হয়ে উঠল লিও। তড়িঘড়ি করে বলল, আপাতত কেসটাকে সাইডে রেখে দিন স্যার, মাফিয়া বসকে কল লাগান, চব্বিশ ঘন্টা তো শেষ হয়ে গেল। ফোঁস করে দীর্ঘশ্বাস ছাড়লেন মন্ত্রী সাহেব। মুঠোফোন বের করে কল লাগালেন অ্যারিসের প্রাইভেট নম্বরে। কয়েক মুহূর্ত বাদে ওপাশ থেকে কল রিসিভ হতেই তোতলানো শুরু করলেন তিনি। কক্সবাজারের পাহাড় ঘেরা নিরিবিলি সড়ক, সারা রাত দিকভ্রান্তের মতো ড্রাইভ করে কোথা থেকে কোথায় এসে থেমেছে তার হদিশ জানে না মাফিয়া বস।
ড্যাশবোর্ডের গুগল ম্যাপে বড় বড় অক্ষরে ইরর লেখা ভাসছে। সামনে সমুদ্র, পেছনে পাহাড়, সাথে লাগোয়া এক দুর্গম পাহাড়ি রাস্তা। অ্যারিস সেদিকেই এগোচ্ছে বেলাগাম উদ্দাম গতিতে। কেন এগোচ্ছে জানে না, যেন পথভ্রষ্ট এক পরাজিত সৈনিক। তনাতে বিপ বিপ করে ভাইব্রেট আওয়াজ ভেসে এলো মোবাইল থেকে। ড্রাইভিং করার দরুন কানে ইয়ারবাডস ঢুকিয়ে সেন্সরে আঙুল দাবাতেই বিপরীত প্রান্ত থেকে ভেসে এলো মন্ত্রী সাহেবের ম্লান কণ্ঠস্বর, অ্যারিস, বলে ফেলুন। থমথমে স্বরে প্রত্যুত্তর করল মাফিয়া বস। মন্ত্রী সাহেব শঙ্কিত, ক্রমশ কণ্ঠতালু জমে আসছে তার। কথা বলতে যেও যেন সুর হারিয়েছেন তিনি। Speak up, where is me আমার? একটু ঘুরিয়ে বলল অ্যারিস। মন্ত্রী সাহেব সেই কথা বুঝল কি বুঝলেন না তার ইয়াত্তা নেই। দুম করেই বলে দিলেন, She is out of the country. মস্করা করছেন? অ্যারিসের ধীম কণ্ঠে আত্মা খামচে উঠল আনিসুজ্জামানের। সেই বান্দা রুদ্ধস্বরে জবাব দিল, বিলিভ মি অ্যারিস, তুমি যেইভাবে প্ল্যান দিয়েছিলে ঠিক সেইভাবেই ফোর্স পাঠিয়ে প্রতিটি জেলায় জেলায় চেকপোস্ট বসিয়েছি। But she is gone. কোথাও খুঁজে পাওয়া যায়নি মেয়েটাকে। ওপাশ থেকে অবিরাম কথার ঝড় কিছুতেই আর কর্ণগোচর হল না অ্যারিসের। অন্তরের তাড়নায় স্থির হয়ে এক হাতে প্রথমে মুখমণ্ডল কচলাল সে। তার হাতের পেষণ এতটাই তীব্র ছিল যে আইব্রোর রিংটাও এদিক ওদিক থেকে খুলে গেল, অন্যদিকে মাংসপিণ্ড অবধি বিদ্ধ করে ফেলেছে। পুরো পিয়ার্সিংয়ের জায়গাটা রক্তের লালিমায় রঞ্জিত এখন। সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করল না মানুষটা। জিভের ডগায় গাল ঠেলে অ্যাক্সেলের উপর পা দাবিয়ে প্যাডেল দিতে ইচ্ছে প্যাডেল দিতে লাগালো ইচ্ছে মতো। ফলস্বরূপ মুহূর্তেই লাফিয়ে একশোর উপরে গেল স্পিডোমিটার ঘুরন্ত কাঁটা। বন্ধুর পাহাড়ি রাস্তার পিচ্ছিলতাকে চাকার ঘর্ষণে পিষ্ট করে চোখের পলকে উড়ে যেতে চাইছে যেন গাড়িটা। ঝড়ের গতিতে ছুটে চলা গাড়িটাকে দ্বিগুণ বেপরোয়া করে দিতে ফের অ্যাক্সেলে পা দাবালো অ্যারিস। গতিবিধির তোড়ে গাড়ির ইঞ্জিন স্পৃহ হয়ে যাওয়ার উপক্রম। ব্রেকটাও ঠিকভাবে কাজ করা ছেড়ে দিয়েছে গতির তাণ্ডবে। তবুও দমবার নাম নেই মাফিয়া বসের। সব কিছু ধ্বংসস্তূপে পরিণত করার তাড়নায় সে ধেয়ে চলেছে উন্মত্ত। ছন্নছাড়া হর্ষের গতিতে, যেন ঈশানীকে না পেলে গোটা দুনিয়া অর্থহীন, তেমন করে ঘটিয়ে যাচ্ছে একের পর এক বিধ্বংস। শোঁ শোঁ আওয়াজে বাতাসের তীব্র আওয়াজে ওপাশ থেকে হতচকিত হয়ে উঠলেন মন্ত্রী সাহেব। তিনি অপ্রস্তুত গলায় শুধালেন, বাই এনি চান্স তুমি কি আমার বাড়ির দিকে ছুটে আসছ? জানি না, দাঁতে দাঁত পিষে জবাব দিল অ্যারিস।
সহিংস দানবটাকে কিঞ্চিত মানানোর চেষ্টা করে তিনি বললেন, লিসেন অ্যারিস, তুমি চাইলে আমি গোটা দেশে কারফিউ বসাবো, তাও আমার বাড়িতে বম ব্লাস্ট করো না প্লিজ। দেশ কেন, গোটা পৃথিবী তছনছ করে হলেও ওকে এনে আমার কোলে বসাবো, এই যে এইখানে। কথাটা বলতে বলতেই নিজ উরুর উপর হাত চাপড়ালো অ্যারিস। যদিও অন্য একটা নীল চোখের মেয়ে, না মানে টেম্পোরারি তোমাকে শান্ত করার জন্য আর কি। সন অফ এ বিচ। অশ্রাব্য গালি দিয়ে ফোনালাপের সমাপ্তি ঘটালো অ্যারিস। ওপাশের বান্দা কিছু বলার আগেই কানের এয়ারবাডসটা খুলে ফেলে দিল পাহাড়ের খাদে। মন্ত্রীর বাচ্চা মন্ত্রী এতক্ষণে সামনে থাকলে নির্ঘাত কুলখানি হয়ে যেত। ভদ্রলোকের ভাগ্যটা আজ বেশ ভালো মানতে হবে। কিন্তু অ্যারিস, তার অশান্ত হৃদয়ের ছটফটানি চোখে দেখার মতো নয়। দাবানলের মতো দাউ দাউ করে জ্বলছে ভিতরটা। প্রতিটা রুদ্রশ্বাসে যেন ছাইচাপা আগুনের উত্তাপ। ঘুমহীন অস্থির মস্তিষ্ক আর বেপরোয়া ব্যতিগ্রস্ত অন্তরের তাড়নায় নিজের মাথার চুল নিজেই খামচে ধরল অ্যারিস। গাড়িটা পাগলা ঘোড়ার মতো এদিক ওদিক ছুটছে। অ্যারিসের মনে হচ্ছে অস্থিরতায় ওর প্রাণটাই বেরিয়ে আসবে এবার। না, আর সম্ভব নয়। উদ্ভ্রান্ত মস্তিষ্কটাকে শিথিল করার প্রয়াসে গাড়ির ড্রয়ারে হাতড়ে এক মুঠো হিরোইন নাক নাকে চেপে ধরল। খানিক বাদেই লম্বা শ্বাস নিল, অতঃপর পুরোপুরি নেশায় বুঁদ হয়ে গেল। গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে দৃষ্টিপাত করল সম্মুখে। টালমাটাল ঘোলাটে দৃষ্টিযুগল শুধু এক পবিত্র নীলাম্বরীর বিচরণ। এই তো গাড়ির ট্রাঙ্কের ওপর দুই হাত ছড়িয়ে কেমন আনমনে বসে আছে সেই মানবী। বৃষ্টি ভেজা হিমেল হাওয়ায় তীর তীর করে উড়ছে তার ঝরঝরে কেশরাশি। এক স্তর পুরু কাচের আবরণ ভেদ করেও অ্যারিসের নাক চিরে বুকে এসে লাগছে তার শরীরের স্নিগ্ধ ভ্যানিলার সুঘ্রাণ। ক্রমশ মাতাল হয়ে যাচ্ছে অ্যারিস। চোখ বন্ধ করলেই তুলতুলে নরম নারী দেহটা আষ্টে পিষ্টে জড়িয়ে নিচ্ছে তাকে। কখনো কানের কাছে ফিসফিস আওয়াজে ধ্বনিত হচ্ছে, অরণ্য আমার অরণ্য। তড়াক করে চোখ খুলল অ্যারিস। গভীর খাদের দ্বারপ্রান্তে আসতেই টেনে ধরল গিয়ার। প্রকম্পিত হাতে স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে মাদকীয় আচ্ছন্ন স্বরে বিড়বিড়াল, হেভি ড্রাগও তোমার কাছে হার মেনে যায়, তুমি তো নেশার চেয়েও ভয়ঙ্কর। বলো কি তুমি, কি আছে তোমার মাঝে? কেন আমার জীবনে এসেছ? আমাকে নিঃশেষ করে দিতে নিশ্চয়ই? কয়েক মুহূর্ত নৈশব্দ। ফের একা একাই বলতে আরম্ভ করল অ্যারিস, দুনিয়ার সমগ্র নিয়মের বেড়াজাল পায়ে মারিয়ে এই জানোয়ারটাকে বারবার সুযোগ দিয়েছ, অথচ এক মুহূর্ত তাকে বিশ্বাস করে ধৈর্য কেন ধরলে না কেন সাকুরা?
অ্যারিসের কাল্পনিক সাকুরা প্রতিউত্তর করল না ঠিকই, কিন্তু পৃথিবীর কোনো এক প্রান্তে বসে তার বিধ্বস্ত সাকুরা চোখের কোণে অন্তিম জলটুকু মুছে দুনিয়ার সবটুকু অভিমান নিয়ে ডায়েরির পাতায় লিখল, আমাকে এইভাবে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কি খুব দরকার ছিল অরণ্য? আমি তো বাঁচতে চেয়েছিলাম তোমার সাথে ফেরারি হয়ে। আমি তো তোমাকে মেনে নিয়েছিলাম, তোমার পাপের অনলে নিজেকে তামাশার মতো মেলে দিয়েছিলাম। তোমার ছোড়া বুলেট আর রক্তের মিশেলে সঙ্গী হব বলে কতই না অনিষ্ট অগ্রাহ্য করলাম, কত অনাচারের সাক্ষী হলাম, নিজেকে জ্বালিয়ে তোমাকে আলো দিলাম, ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে চাতকের মতো তোমার সুখ চেয়ে গেলাম, শুধু তোমার হয়ে থাকবো বলে। তোমার ইস্পাত কঠিন বুকের বাঁ পাশে যে নির্জীব হৃদযন্ত্রটা আছে, সেখানে একটুখানি ঠাঁই পাবো বলে। তোমার অতীত, তোমার বর্তমান, তোমার ভবিষ্যৎ সব কিছু মেনে নিয়ে এই আমি মরীচিকায় ডুবে গেলাম, অথচ তুমি আমার হাতটা ধরলে না অ্যারিস। একসাথে এক চাদরের নিচে কত ভালোবাসায় মাখানো শব্দহীন প্রতিশ্রুত ছিল আমাদের, অথচ তুমি আমায় ভালোবাসলে না অ্যারিস। অবশেষে আরও একবার প্রমাণ করে দিলে তুমি আসলে ভালোবাসতেই জানো না। বিভ্রমে ডুবে গিয়ে অ্যারিসের বোধ শক্তি যখন ধীরে ধীরে লোপ পেতে থাকল, ঠিক সেই মুহূর্তে এসে দেখল চলন্ত গাড়ির ট্রাঙ্কে বসে অবিরত পা দোলাতে থাকা সাকুরা তার পানে চেয়ে সূর্যের মতো করে হাসছে। কি স্নিগ্ধ সেই হাসি, গাঢ় সমুদ্রের মতো নীলাভ অক্ষিদ্বয়, যেন দূর মহাকাশে তীর তীর করে জ্বলতে থাকা উজ্জ্বল নক্ষত্রের ঝিলিক, যা দেখা মাত্রই মেঘমুক্ত গোধূলির ন্যায় মাফিয়া বসের ওষ্ঠকোণে এক ছটকা ম্লান হাসি রেখা ফুটে ওঠে ফের মিলিয়ে গেল গম্ভীর্যের অন্তরায়। তার শুষ্ক কণ্ঠতালু ভেদিয়ে অস্ফুট ব্যথাতুর স্বরে ধ্বনিত হল, প্রেম আমার। ব্যাস, পরপরই এক বিকট শব্দে প্রকম্পিত হয়ে ওঠে চারিপাশ। কালো রঙের ঝকঝকে রোলস রয়েস গাড়িটা নিয়ন্ত্রণহীন হয়ে উল্টে যায় অকস্মাৎ। কয়েক দফা গড়িয়ে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে চোখের পলকে হারিয়ে যায় পাহাড়ের গভীর খাদে।